প্রতি বছরের মতো এবারও লেক ক্লাবের পক্ষ থেকে লেক ক্লাবের পক্ষ থেকে রোয়িং প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এবার এই প্রতিযোগিতার পঞ্চাশতম বর্ষ। শহরের মোট বিয়াল্লিশটি স্কুলের প্রায় আড়াইশো জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে রবিবার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম। এদিনের বিশেষ আকর্ষণ ছিল ড্রাগন নৃত্য। সতেরোই মে পর্যন্ত চলবে এই প্রতিযোগিতা। সমাপ্তির দিন উপস্থিত থাকার কথা ভারতের প্রাক্তন ক্রিকেট অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের।
And prayers for a safe, competitive.
দাঁড়া দাঁড়া দাঁড়া, টিপ দিও না, হ্যাঁ।
I think that it is a great event for every student who are here from different schools. And I think that you all enjoy rowing. You all enjoy rowing. Apart from a competition, it is a, it is a sports that gives you enjoyment. And we are all grateful to Lake Club that every year with a great fun and fair, they organize this every year.
এবারে পঞ্চাশতম বর্ষে উদযাপিত হচ্ছে এবং আমাদের মোটামুটি ফর্টি টু স্কুলস এখানে পার্টিসিপেট করছে। প্রায় সাড়ে তিনশো বাচ্চা আমাদের এখানে এবার পার্টিসিপেট করে। এটাকে উইক লং প্রোগ্রাম হবে। আমাদের আজকে ওপেনিং এগারো তারিখ থেকে সতেরো তারিখ ক্লোজিং, প্রাইজ ডিস্ট্রিবিউশন সেরিমনি। এটা আমাদের দুটো ক্যাটাগরি হচ্ছে, একটা হচ্ছে গিয়ে ফোর্স আর একটা হচ্ছে ডাবল স্কাল। ফোর্স মানে যারা চারজন মিলে করছে তাদের ফোর্স বলা হয়, আর ডাবল স্কাল মানে হচ্ছে যারা দুজন করছে তাদের ডাবল স্কাল বলা হয়। এটা বয়েজ অ্যান্ড গার্লস দুজনেরই পার্টিসিপেশন আছে। আর এটা দুটো ক্যাটাগরি হচ্ছে, একটা আপ টু টেন আর একটা টুয়েলভ, এই দুটো ক্যাটাগরি। খেলাটা হচ্ছে যে আপনাদের এটা রোয়িং বলা হয় এবং এই রোয়িংয়ের চ্যাম্পিয়নশিপকে যেমন ফুটবল ক্রিকেটের চ্যাম্পিয়নশিপ বলা হয়, আমাদের এটা রেগাটা বলা হয়। তো এটা এই রেগাটাটা আমাদের রবীন্দ্র সরোবরে দীর্ঘ উনপঞ্চাশতম বর্ষ ধরে এই স্কুল রেগাটা কমপ্লিট অর্গানাইজ হয়ে আসছে। এবার পঞ্চাশতম বর্ষ, যেখানে আমরা এবছর এটাকে পঞ্চাশতম বর্ষের আলাদাভাবে একটা সেলিব্রেশন করছি এবং এটা পঞ্চাশ মিটার ডিস্টেন্সের পাঁচশো মিটার ডিস্টেন্সে এই কম্পিটিশনটা হবে এটা।